যেরকম ছিলে সেরকমই তুমি আছো, কেবল আমাকে মাঝপথে ডুবিয়েছ। স্বপ্নের জলে উল্টো ভাসান এত, আমি ছাড়া আর ভাগ্যে জুটেছে কার? আগাগোড়া তুমি, অবিকল সেই তুমি। বড়শিতে শুধু গেঁথেছ দু চার খেলা। অলস বিকেল খেলে খেলে পার হলে রাত্রিরে ভালো নিদ্রা যাপন হয়। তুমি তো কেবলই নিদ্রার সুখ চেনো। একশো একর জমি নিজস্ব রেখে এক কাঠা খোঁজো বর্গার তাড়নায়। বর্গার চাষ পৃথক স্বাদের কিনা। স্বাদ ভিন্নতা পুরুষ মাত্র চায়। তুমি তো পুরুষই, অধিক কিছু নও। পুরুষেরা ভালো চোখ খেতে জানে চোখ। আমার আবার কাজলের শখ নেই। বড়শিতে গাঁথা হৃৎপিণ্ডের আঁশ ছেড়ে খেতে চাও। তুমি তো পুরুষই, খাবে। সাঁতার জানি না, মধ্য নদীতে ডুবি। অন্ধকে টোপ দেবার মানুষ নেই।